আসসালামু আলাইকুম। তো আমাদের উপরে খুব অল্প জায়গার মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে খুব গুছানো পরিপাটিভাবে একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা একটি বাসার ডিজাইন। তো যাদের বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা আছে বা তিন শতাংশ জায়গা আছে তারা সুন্দর করে আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন। তো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু আলোচনা করব বিস্তারিত খুব অল্প সময়ের মধ্যে। তো মাটি কাটা থেকে শুরু করে কিভাবে আপনার শর্ট কলাম থেকে বিম, স্ল্যাব এবং রডের কাজ করবেন আমরা এ টু জেড অ্যানিমেশনের আকারে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের বোঝানোর চেষ্টা করি। তো বর্তমান সময়ে একটি বাসা নির্মাণ করা আমাদের সারা জীবনের স্বপ্ন। আশি থেকে একশো বছরের পরিকল্পনা করে যেহেতু একটু বাসা নির্মাণ করব তাহলে অবশ্যই সেটি টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী হতে হবে। তো আমরা চলে আসলাম আপনাদের মাঝে ফ্লোর প্ল্যান নিয়ে। খুব অল্প সময়ের মধ্যে আমরা আলোচনা করব চারটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং আমরা আলোচনা করব এই বাসা নির্মাণে কত ব্যাগ সিমেন্ট লাগবে, আমরা আলোচনা করব এই বাসাতে কত ব্যাগ কত হাজার ইট লাগবে এবং কত সেফটি ব্রিকেট লাগবে এবং আলোচনা করব কত সেফটি বালি লাগবে। খুব অল্প সময়ের মধ্যে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে এই বাসাটি নির্মাণ করতে আপনার কেমন কি খরচ হবে এবং ফ্লোর প্ল্যান সম্পর্কে কয়টি বেডরুম। তো আপনারা যেখানেই বাসা নির্মাণ করেন একজন ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাসা নির্মাণ করবেন। বর্তমানে ভূমিকম্পের প্রকোপ অনেক বেশি। তো চারটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ সামনে দুইটি বেলকনি এবং একটি পর্চের ডিজাইন দিয়ে আমরা খুব সুন্দর করে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট হলে বা তিন শতাংশ জায়গা হলে আপনারা এই ফ্লোর প্ল্যানটি করতে পারবেন। ফ্লোর প্ল্যান করতে আমাদের নাম্বারে অবশ্যই এস এম এস করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা এই বাসাটি নির্মাণ করতে আপনার কি পরিমাণে খরচ যাবে আমরা সংক্ষিপ্তভাবে একটি কস্টিং আপনাদের মাঝে নিয়ে আসি স্থানীয় বালি। তো আমাদের ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখুন, কারণ আমরা নিত্য নতুন দিন এরকম নতুন নতুন উপকারী video আপনাদের মাঝে নিয়ে আসবো। সিমেন্ট, ব্রিকেট এবং ইটের সংখ্যা ষোলো মিলির কিছু রডের সংখ্যা এবং বারো মিলি কিছু রডের সংখ্যা, দরজা, জানালা এবং লেবার মজুরি সহ আমরা বিস্তারিত আলোচনা করছি। তো বন্ধুরা, দশ ইঞ্চি গাঁথুনি দিয়ে ব্রিক ফাউন্ডেশন করে এ বাসাটি নির্মাণ করতে আপনার হাতের বাজেট যদি আঠারো থেকে বিশ লক্ষ টাকা থাকে তাহলে আপনারা আমাদের এই নকশাটি ফলো করতে পারেন। ডিজাইন ও ড্রয়িংয়ের জন্য আমাদের দেওয়া নাম্বারে মেসেজ করবেন।